সচরাচর আমরা কি বলি? এই কুঞ্জভঙ্গ হবে বলি না, আমরা কুঞ্জভঙ্গ বলি। তা কুঞ্জভঙ্গ কাকে বলে? না, কুঞ্জ শব্দের অর্থ হলো লতায় পাতায় ছাওয়ানো ছোট্ট একটা কুড়ে ঘর, আর ভঙ্গ শব্দের অর্থ হলো ভেঙে দেওয়া। অর্থাৎ লতায় পাতায় ছাওয়ানো ছোট্ট একটা কুড়ে ঘরকে ভেঙে দেওয়ার নামই হলো কুঞ্জ ভঙ্গ। তাহলে কাজটা শুনে যতটা সহজ বলে মনে হচ্ছে মা, ততটা সহজ কিন্তু নয়। কেননা যে কুঞ্জে রাধা মাধব একসঙ্গে নিদ্রামগ্ন, তার বর্ণনা কোথায় আছে? না শ্রী শ্রী রাধাতন্ত্রে। সেখানে প্রাথমিক বর্ণনা অনুযায়ী বলা হয়েছে বাবা যে কুঞ্জটি দেখতে কেমন? না কোটি সূর্য সমপ্রভা কোটি চন্দ্র সুশীতল। অর্থাৎ এক কোটি সূর্যের ন্যায় প্রভান্বিত হচ্ছে ওই রাধা কুঞ্জ। তাহলে দেখুন মা, একটা সূর্যে যখন গ্রহণ লাগে তখন কেউ কি আমরা খালি চোখে দেখতে পাই? পাই না। কেউ আঙুলের ফাঁক দিয়ে দেখার চেষ্টা করি, কেউ আবার কাঁচে কালি ফেলে দিয়ে দেখার চেষ্টা করি, আবার কেউ থালায় জল দিয়ে দেখার চেষ্টা করি, তাই না? তাহলে একবার ভেবে দেখুন তো মা, যে একটা সূর্যে গ্রহণ লাগলে একটা সূর্যের দিকে তাকাতে যদি আমরা অসমর্থ হই, তাহলে ওই এক কোটি সূর্যের ন্যায় প্রভান্বিত ওই রাধাকুঞ্জকে আমরা খালি চোখে দেখতে পাবো মা? হ্যাঁ, তাহলে যা আমরা চোখে দেখতে পাবো না তা আমরা ভাঙবো কেমন ভাবে? তাই আমার গুরুবাক্য এই বাবা যে আমরা স্পর্ধা নিয়ে কুঞ্জভঙ্গ করতে আসি বটে, কিন্তু ওই রাধা কুঞ্জ ভাঙা যাবে না,
এই রাধা কুঞ্জ ভাঙা যাবে না,
ওই রাধা কুঞ্জ ভাঙা যাবে না।
ওই রাধা কুঞ্জ ভাঙা যাবে না।
আহা খালি চোখে যা দেখা যাবে না, ওই রাধা কুঞ্জ ভাঙা যাবে না।
এনে খালি চোখে যা দেখা যাবে না।
আহা কোটি সূর্য সম প্রভা,
ও গো খালি চোখে যা দেখা যাবে না।
ওগো কোটি সূর্য সমপ্রভা,
ও খালি চোখে যা দেখা যাবে না।
ওগো কোটি চন্দ্র সমসভা,
খালি চোখে যা দেখা যাবে না।
ওগো কোটি সূর্য সমসভা,
নিতাই গৌর হরি বল হরি বল।
খালি চোখে যা দেখা যাবে না।
ওগো কোটি সূর্য সমসভা।
খালি চোখে যা দেখা যাবে না।
ওই রাধা।
রাধা কুঞ্জ ভাঙা যাবে না।
ওই রাধা কুঞ্জ ভাঙা যাবে না। তাহলে আপনারা বলবেন, হ্যাঁ মা উমা, আমরা যে সকাল সকাল গৃহের কাজকর্ম সেরে কুঞ্জভঙ্গ গানে শুনতে এলাম, তাহলে কি কুঞ্জভঙ্গ হবে না? হবে, কুঞ্জভঙ্গ হবে। তাহলে কোন কুঞ্জটা ভাঙা হবে? আপনারা এতদিন এই পরিশ্রম করে যে কুঞ্জটা সাজিয়েছেন বাবা, সেই কুঞ্জটা ভাঙা হবে আজ। সেটা আমি যদি আজ নাও ভাঙি, আপনারা সেটা ভেঙে দেবেন। আর আপনারা যখন ভাঙবেন তখন আমার আর কিসের আপত্তি? দেখুন, আমরা জানি যে